এশিয়া মহাদেশের পর্যটকদের জন্য শুধু নয়, বিশ্বব্যাপী পর্যটকদের কাছে থাইল্যান্ড ভ্রমণের জন্য অত্যন্ত পছন্দের একটি দেশ। দেশটি তার নজরকাড়া অসংখ্য দর্শনীয় স্থানের জন্য পর্যটকদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। থাইল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বিশ্বের সেরা প্রাকৃতিক নিসর্গকে উপভোগ করতে থাইল্যান্ডের জুড়ি নেই। এই দেশটি প্রধানত সমুদ্র সৈকত এবং অজস্র দ্বীপপুঞ্জের জন্য বিখ্যাত। পরিবারের সবাইকে নিয়ে থাইল্যান্ডে সুন্দর সময় কাটাতে পারবেন আপনি। আসুন আজকের ভিডিওতে আমরা ঘুরে আসি থাইল্যান্ডের সবচেয়ে দর্শনীয় স্থানগুলো থেকে। কো ফি ফি থাইল্যান্ডের ক্র্যাবি প্রদেশের দক্ষিণাঞ্চলীয় ফুকেট শহরে ভ্রমণ স্মরণীয় করে রাখতে চাইলে দ্বীপটির তনসাই গ্রামে যেতে পারেন। এখানে রয়েছে জীবনকে উপভোগ করার সবকিছু। এর এক মাইল দক্ষিণে রয়েছে কো ফি ফি লে নামে স্বচ্ছ পানির উদ্যানসহ মরুদ্যান। ব্যাংকক। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। প্রশ্ন ওঠে ব্যাংককে গেলে থাকার ব্যবস্থা আছে কিনা? অবশ্যই আছে। এখানে রয়েছে কসমোপলিসের সুউচ্চ দালান, অভিজাত ভবন, পুরনো মন্দির। এছাড়া কেনাকাটার জন্য রয়েছে বিলাসবহুল মার্কেট ও খাওয়া দাওয়ার জন্য রেস্তোরাঁ। চিয়াংমাই উত্তরের পার্বত্য অঞ্চলের পাশাপাশি রয়েছে অঞ্চলটি। পাহাড় ঘেঁষা হলেও এখানে গেলে থাইল্যান্ডের ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন সম্পর্কে জানা যাবে। এছাড়া এখানে রয়েছে পুরনো মন্দির। এখানে থাইল্যান্ডের আদিবাসীদের বসবাস রয়েছে। কোহ তাও থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় এই অঞ্চল একুশ বর্গ কিলোমিটারের একটি দ্বীপ। এটি প্রকৃতপক্ষে এটি একটি সমুদ্র সৈকত। এখানে নৌকা চালনা, বাইকে ঘোরাঘুরি ও ঊর্ধ্বারোহণের সুযোগ রয়েছে। রেইলে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় আরেকটি শহর হল রেইলে। এটি অন্যতম জনপ্রিয় জায়গা। এটিও সমুদ্র সৈকত। পাহাড়ের আশেপাশে সমুদ্র উপভোগ করা সহ আরও অনেক বৈচিত্র্য রয়েছে এখানে। পর্যটকরা এখানে ভ্রমণ করতে এলে অনেক আনন্দ নিয়ে ঘরে ফিরতে পারবেন।
কাঞ্চনবুরি থাইল্যান্ডের পশ্চিমাঞ্চলে অবস্থিত অঞ্চলটি ন্যাশনাল পার্ক হিসেবে পরিচিত। এছাড়া এটি আয়রন ব্রিজের জন্য বিখ্যাত ও জনপ্রিয়। উনিশশো সাতান্ন সালে একাডেমি অ্যাওয়ার্ড অর্জনকারী চলচ্চিত্র Bridge over the River Kwai এর শুটিং হয়েছিল এখানে। চলচ্চিত্রটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নির্মিত, এ কারণেই এটি পর্যটকদের কাছে বেশি জনপ্রিয়। কোচাং থাইল্যান্ডের মধ্যে দ্বিতীয় বড় দ্বীপ কোচাং। এই দ্বীপে রয়েছে বিলাসিতার সব রকম উপকরণ। কোচাংয়ের সত্তর ভাগ পাহাড়ি বনাঞ্চল দিয়ে পূর্ণ। এখানে গেলে আপনি বনাঞ্চলের অদূরে বিলাসবহুল রিসোর্টে থাকতে পারবেন। আউথায়া আয়ুথায়া শহরটি চাওফ্রায়া নদীর উপত্যকায় অবস্থিত। খ্রিস্টীয় তেরোশো পঞ্চাশ অব্দে এই শহরে প্রথম বস্তি গড়ে ওঠে। একসময় শহরটি থাই রাজতন্ত্রের রাজধানী ছিল। সতেরোশো সাতষট্টি সালে বার্মিজদের আক্রমণের ফলে শহরটি বার্মিজদের নিয়ন্ত্রণে চলে যায়। এখানে রয়েছে অসংখ্য বৌদ্ধ মূর্তি। খাওসুক ন্যাশনাল পার্ক খাওসুক ন্যাশনাল পার্কের কেন্দ্রে অবস্থিত রয়েছে চিউল্যান্ড। এখানে নৌকারোহণের সুযোগ রয়েছে। পার্কটি পাহাড় ও বনাঞ্চল বেষ্টিত হওয়ায় পর্যটক ও দর্শনার্থীদের জন্য তা আকর্ষণীয়। এখানে রয়েছে নানান প্রজাতির বন্যপ্রাণী। অনেকে বন্যপ্রাণীদের দেখার জন্য পার্কটিতে ভ্রমণ করে থাকেন। ফুলক্ষেত এটি জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। এখানে ফুলক্ষেত থাইল্যান্ডের সবচেয়ে বড় ও বিলাসবহুল সমুদ্র সৈকত হিসেবে সমাদৃত। সমুদ্র সৈকতটি দক্ষিণ থাইল্যান্ডে অবস্থিত। ফুলক্ষেতে বিশ্রাম নেওয়ার সুযোগ রয়েছে। পাই উত্তর থাইল্যান্ডের শান্ত ও কোলাহলমুক্ত নিরিবিলি পাই শহরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার অপরিসীম সুযোগ রয়েছে। শহরটি আগ্রহী পর্যটকদের জন্য খুবই উপযুক্ত স্থান। এতে রয়েছে ছোট ছোট পাহাড়ি এলাকা। চিয়াংরাই থাইল্যান্ডের উত্তরে অবস্থিত চিয়াংরাই জনপ্রিয় গোল্ডেন ট্রায়াঙ্গেলের অংশ। এটি Thailand সীমান্ত অঞ্চল লাওস ও মিয়ানমারে অবস্থিত। এখানে বহু পর্যটক বেড়াতে আসেন। এটি ভ্রমণ প্রেমীদের কাছে জনপ্রিয় অঞ্চল।
বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এরকম অজানা সব তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।